অনেকটাই উত্তেজনামূলক খেলা চলছে। কিন্তু না, কাজে লাগাতে পারলেন না।
আমার চোখে সবাই জিতেছে, এত সুন্দর খেলা হয়েছে, সবাই খুব সুন্দর খেলেছো এবং আমি আশা করি সবাই তোমরা জিতেছো এবং ভবিষ্যতেও জিতবে। আর যদি হার না থাকে তাহলে জিতার টেন্ডেন্সি থাকে না। আজকে হেরেছি কালকে জিতবো, এই যে একটা মনের মধ্যে স্পৃহা জাগা, একটা মনের ভিতরে শক্তি জাগা, আজকের এই হারার থেকে হবে। আমরা যখনই হেরে যাই তখনই মনের ভিতরে অনেক ধরনের জেদ চাপে, আর এই জেদের থেকেই কিন্তু আমাদের জিতা হয়। আমি মনে করি আমরা যখন ক্লাসে একটু রেজাল্ট খারাপ করতাম, জেদ হইতো, তাকে আবার পরবর্তীতে হারায় আমরা ওই তাকে উত্তীর্ণ করে যেতাম, আমরা তাকে পিছনে রেখে আমরা উত্তীর্ণ হয়ে যেতাম। আমি আজকে যারা আমি হার বলবো না। আর আরেকটা কথা আমার আজকে মনে পড়তেছে যে তোমরা হয়তো সবাই ছুটির ঘন্টা দেখেছো, সেই গানটা মনে করো, হার জিত চিরদিন থাকবে তবুও এগিয়ে যেতে হবে। কারণ আমাদেরকে এগিয়ে যেতে হবে, এই হারটাকে সামনে রেখে যেন আমরা এগিয়ে যাই। তাই আজকে আমি তোমাদের যারা দ্বিতীয় হয়েছেন আব্দুল সাত্তার, আমি তাকে একটা ছোট্ট উপহার, সেটা আমি কিছুই করতে পারি নাই, একটা নোকিয়া অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সেটা আমি তার হাতে উঠিয়ে দিচ্ছি। আমার কাছে খারাপই লাগতেছে যে আমি তোমাদের জন্য কিছুই করতে পারি নাই।
দ্বিতীয় পরাজিত দল যে আজকের খেলায় যিনি হেরেছেন আব্দুল সাত্তার ভাইকে পুরস্কার বিতরণ করছেন জনাব Afroza Akter Mili, advocate Bangladesh supreme court, সাথে রয়েছেন নুর ইসলাম ভাই। সকলে করতালি দেন। এবং খেলোয়াড় এক এক করে খেলোয়াড় আসবেন, সকলকে মেডেল দেওয়া হবে, শুভেচ্ছা স্মারক। এই মুহূর্তে আপন দুরন্ত দুর্নিবার একাদশের আপন, ধন্যবাদ। জনাব মোহাম্মদ মোস্তফা মস্তু, সাকিব, সবুজ, রাব্বি, রাশেদ।